আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ঘরে থাকা বেসিক মশলা দিয়ে চিকেন রেজালা। চলুন তাহলে দেখে নিই চিকেন রেজালা তৈরি করতে আমার কী কী উপকরণ লাগবে। তো এই যে দেখুন, এখানে আমি আধা কেজির মতো চিকেন নিয়েছি আর চিকেনটা আমি খুব ভালো করে কেটে তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চিকেন রেজালা তৈরি করার জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে নিচ্ছি প্যানের উপরে পরিমাণ মতো রেগুলার রান্না করার সয়াবিন তেল। তেলটা যখন আমার গরম হয়ে আসবে ঠিক ওই পর্যায়ে আমি তেলের উপরে দিয়ে নিব প্রায় 3 থেকে 4টি এলাচ। আর দিয়ে নিলাম আমি বড় দেখে একটি দারুচিনি। দারুচিনিটা আমি মাঝখান থেকে একটু ভেঙে দিয়েছি। আর আমি দিয়েছি একটি বড় সাইজের তেজপাতা। তেজপাতাটাও আমি একটু মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। এখন আমি তেলের উপরে দারুচিনি, এলাচ এবং তেজপাতার ভালো করে ভেজে নিব। এখন আমি দিয়ে নিচ্ছি তেলের উপরে বেশি করে পেঁয়াজ কুচি। চিকেন রেজালা তৈরি করলে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে। পেঁয়াজের পরিমাণটা দেখা যায় একটু বেশি দিলে চিকেন রেজালার ঝোলটা গ্রেভি হয় আর খেতেও সেই চিকেন রেজালাটা খুবই টেস্ট হয়। এখন আমি দারুচিনি, এলাচ এবং তেজপাতার সাথে পেঁয়াজ কুচিটা ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর এখানে আমার একটা জিনিস একটু স্কিপ হয়ে গিয়েছে, সেটা হচ্ছে পেঁয়াজের উপরে আমি 1.5 টেবিল চামচ আদা রসুনের পেস্টটা দিয়েছিলাম। সেটা আসলে আমি আপনাদের সাথে দেখাতে ভুলে গিয়েছিলাম, তাই আমি একটু মুখেই আপনাদেরকে বলে দিয়েছি। তারপরে তো আমি দিয়ে নিলাম পরিমাণ মতো কষানোর জন্য পানি, আর দিয়ে নিলাম আমি স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে নিচ্ছি 4 চামচের আধা চা চামচ টেলে নেওয়া জিরা গুঁড়ো। আর এখন আমি দিয়ে নিচ্ছি 4 চামচের আধা চা চামচ ধনে গুঁড়ো। এখন আমি দিয়ে নিচ্ছি 4 চামচের 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো। আমি কিন্তু চিকেন রেজালাতে হলুদের গুঁড়োটা ইউজ করব না। তো সবগুলো শুকনো উপকরণ দেওয়ার পর এই তো এখন আমি খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল ভেসে না উঠবে। তো এই যে দেখুন, মশলা থেকে মাশাআল্লাহ কি সুন্দরভাবে তেল ভেসে উঠেছে। এখন আমি সেই কষানো মশলার উপরে দিয়ে নিচ্ছি ধুয়ে নেওয়া চিকেনগুলো। আর আজকের রেসিপিটা হচ্ছে আমার চ্যানেলের ফার্স্ট রেসিপি। দয়া করে আপনারা আমার চ্যানেলের পুরো ভিডিওটি দেখবেন, কোথাও একটু স্কিপ করে দেখবেন না, ইনশাআল্লাহ দেখতে দেখতে আপনাদের কাছে আমার রেসিপির কোনো অংশ ভালো লেগে যেতে পারে। আমার রেসিপির কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে please like, comment, share and subscribe করে দিবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে রাখবেন। এতে করে দেখা যায় আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনাদের কাছে। তখন আপনারা আপনাদের সময় এবং সুযোগ দুটোটা বুঝে আমার পুরো ভিডিওটি দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো কষানো মশলার সাথে চিকেনটা আমি একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়েছি। তো চিকেনটা আমার চুলায় অল্প জালে হতে থাকুক। আমি এখানে চিকেন রেজালা তৈরি করার জন্য একটা এক্সট্রা পেস্ট তৈরি করে নিব। সেজন্য আমি এখানে নিয়েছি টক দই, আর টক দইয়ের যে এক্সট্রা পানিটা আছে সেটা আমি ছেঁকে ফেলে দিয়েছি। আর এখন আমি টক দইয়ের উপরে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে নিচ্ছি এখন আমি পরিমাণ মতো কয়েকটা কাজু বাদাম। আমি এখানে কাজু বাদামটা ইউজ করেছি, আপনারা চাইলে এখানে চীনা বাদাম বা পেস্তা বাদামটাও কিন্তু ইউজ করে নিতে পারেন। তো এখন আমি এগুলো একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো এই যে দেখুন আলহামদুলিল্লাহ পেস্ট করা হয়ে গেছে। আর এর মধ্যে দেখুন আমার চিকেনটা কিন্তু ভালো করে কষে গেছে। এখন আমি দিয়ে নিলাম চিকেনের উপরে প্রায় 4 থেকে 5টি আস্ত কাঁচামরিচ, আর দিয়ে নিলাম আমি এখানে 10 থেকে 12টি কিশমিশ। এখন আমি চিকেনের উপরে দিয়ে নিচ্ছি টক দই, পেঁয়াজ বেরেস্তা এবং কাজু বাদাম দিয়ে যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা। এখন আমি আরেকটু ভালো করে নাড়া দিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে নিচ্ছি চিকেন রেজালার উপরে জাল করে নেওয়া আধা কাপ লিকুইড গরুর দুধ। চিকেন রেজালার উপরে জাল করে নেওয়া গরুর দুধটা দেওয়ার পর আমি চিকেন রেজালাটা আর নাড়া দিব না। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কয়েক মিনিটের মতো। এখন আমি দিয়ে নিচ্ছি চিকেন রেজালার উপরে 1 চা চামচের মতো ঘি। ঘিটা দেওয়ার পর আমি কিন্তু চিকেন রেজালাটা আর বেশি একটা নাড়াচাড়া দিব না। আপনারা চাইলে চিকেন রেজালার উপরে রোজ ওয়াটার বা কেওড়া জলটা দিয়ে নিতে পারেন। এতে করে কিন্তু চিকেন রেজালা থেকে খুব সুন্দর একটা বিয়েবাড়ির শাহি ফ্লেভার আসবে। তো এই যে আলহামদুলিল্লাহ, এই যে দেখুন চিকেন রেজালা আমার রান্না করা হয়ে গেছে। আমি আপনাদেরকে একটি বলে বেড়ে সার্ভ করে দেখাচ্ছি, মাশাআল্লাহ খুবই দারুণ হয়েছে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। ভালো থাকবেন আপনারা। আল্লাহ হাফেজ।